বাংলাদেশ সেন্টারে এসে আমার খুবই ভালো লাগছে, কারণ এই সেন্টার সম্পর্কে আমি যতটুকু জানতে পেরেছি সেটা একটা মানে বিরাট ব্যাপার। এই সেন্টার যখন চালু হয়েছিল তখন অনেক বছর আগে, তো সেই ঐতিহ্যকে ধরে রেখে বাংলাদেশ সেন্টার তার চলার শুরু করেছে। মাঝে অনেক চড়াই উতরাই তারা পার করেছে, এটা আমি শুনেছি। তো সেই জায়গায় আজকে বাংলাদেশ সেন্টারে আমি প্রথম আজকে এসে উপস্থিত হয়েছি। আমাকে এখানে পুরস্কৃত করা হয়েছে। আমি এর জন্য কর্তৃপক্ষকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমার ভালোবাসা জানাচ্ছি। তো কাজেই এই সেন্টারের প্রতি আমার একটা অন্যরকমের একটা শ্রদ্ধা আজকে তৈরি হলো, যে যে শ্রদ্ধাটি আমি চিরজীবন আমি ধরে রাখবো এবং মনে রাখবো। আমি আর বেশি কিছু বলতে চাই না। আজকে কর্মকর্তাদেরকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।